A special song for a special person. Let's start. Gimme boy, gimme boy, I'm your lady. কে কে জানো গানটা? করো আমার সাথে সাথে। Gimme boy, gimme boy, I'm your lady. I got here what you want, feel so crazy. Gimme boy, gimme boy, I'm your baby, I'm your lady. I'm your girl, I'm your girl, I'm your mama. Come on, boy, don't be shy, don't want a drama. I'm your girl, I'm your girl, Belladonna. Mama, you start this fire. Well, look at me, take me higher. I want this moment to last for and ever and over again. Give me, give me some of that ooh la ooh la la. মনে আছে তোমাদের? আ আ আ এ এ আ আ এ এ। আমি সব রকমের গান শুনি, আমি সব রকমের গান পারি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যাই হোক, এই গানটা একটা স্পেশাল মানুষের উদ্দেশ্যে ডেডিকেট করলাম, সাথে তোমরা তো অবশ্যই আছোই, তোমরা আমার সঙ্গে গুনগুনও করেছো, আমি জানি অনেকেই তোমরা এই গানটা জানো। গিম্মি গিম্মি সাম গান উ লা উ লা লা, একটা সাদা ড্রেস পরে সমুদ্র তটে এই গানটা করেছিল মেয়েটা, ওই মেয়েটাই হচ্ছে সিঙ্গার, ঠিক আছে? তো যাই হোক, তোমার প্রথমে বলি, আজকে দিনের এক প্রথম যে ভিডিওটা দিয়েছি, এই আরও একটা জিনিস আমার করা বাকি। ওম এম হ্রিম ক্লিম চামুন্ডায় বিচ্চায় নমঃ, না ছটফট তারপরে বলে আমি জানি না, আরও একবার বলো। ওম এম হ্রিম ক্লিম চামুন্ডায় বিচ্চায়, এই একবারই বললাম, তিনবার বললে আবার কি হবে জানি না। এই একটা মন্ত্র, শুধু রিম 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 করতে তো আর পারি না, তার জন্য ওম এম হ্রিম ক্লিম চামুন্ডায় বিচ্চায়, এই তিনবার হয়ে গেল, আরও চার পাঁচবার কয়ে ফেলাই না তোমার কি হবে জানি না। তো এই রিম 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 রিম, এই রিম রিম করাতে চারিদিকে আগুন জ্বলছে, আগুন এখনো ঠান্ডা যায়নি। ওই আগুনে দূর থেকে একটুখানি হাত সেকে নাও সবাই, সবাই তোমরা সবাই একটুখানি হাত সেকে নাও, বুঝতে পেরেছো তো? এরকম আরো বহু কিছু দেখা বাকি, আরো বহু জ্বলন জ্বলা বাকি, ঠিক আছে? তো জ্বলতে থাকুক, চলতে থাকুক, না জ্বললে ওয়াইটি চলবে, কোনো না কোনো কারণ তো চাই নিজের চিত্তটাকে জ্বালানোর জন্য, তাই না? ওই যে বলে না, না ঘরকা না ঘটকা, তো সেরকম মানুষদের নিজেদের চিত্ত জ্বালানোর জন্য কোনো না কোনো একটা কারণ চাই। সেটা যদি ভালো দিকও হয়, সেটাকে নিয়েও খারাপ দিকটাই এটাকে কি বলে পরিবেশন করতেই হবে। তো সেরকম জ্বলতে থাকুক, চলতে থাকুক।
তো যাই হোক, প্রথম যে ভিডিওটা করেছি, যেটা কিনা ওই যে আমার বরের কর্মস্থলে গেছিল সেখানের ওই মেল পার্সনকে যেই উত্তর না প্রশ্ন, তারপরে যা যা আমি বলেছি সেখানটায় দেখলাম তোমরা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছো, 99% তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো। কিছু মানুষ আছে, বলতে পারো একটা মানুষই আছে বিভিন্ন আইডি থেকে নিয়ে এসে হেগে যায়, তো নিজের কমেন্ট বক্স সেটা তো আর অপরিষ্কার রাখতে পারি না, ওই কাচিয়ে কুড়িয়ে ফেলে দিয়েছি, ব্যাস ম্যাথরের ভূমিকা পালন করছি, কারণ চ্যানেলটা আমার, ম্যাথরের ভূমিকাও তো আমাকেই পালন করতে হবে। যে এসে এসে হেগে নোংরা করে রেখে যাবে সেটা তো আর করতে দিতে পারি না, তাই না? বাদ বাকি তোমরা সবাই খুশি হয়েছো। এক্স্যাক্টলি এরকম আরও প্রমাণ এসেছে আমার হাতে, একদম উইথ প্রুফ প্রমাণ এসেছে, যেটাকে দিয়ে ওই মানে কি বলবো মেল ফিমেল মানে নর্দমামুখী আর তার হাজবেন্ডের মুখে একদম আচ্ছা করে ঝামা ঘষে দেবো। এই ওয়াইটিতেও সেই প্রমাণ দেখিয়ে দেবো, আর হচ্ছে জায়গা মতনও সেই প্রমাণটা শো করব, ঠিক আছে? নিজের বাচ্চার ভবিষ্যৎ ভবিষ্যৎ, আর অন্যের বাচ্চার ভবিষ্যৎ ভবিষ্যৎ নয়, তাই না? তো সেটা নিয়েই আসছি, আজকে না হয় কালকে, আজকে তো আর আসার সময় নেই, কালকে আসবো, ঠিক আছে? আর যে এই প্রমাণটা আমার কাছে তুলে দিয়েছে তার নাম আমি, মানে আমার কাছে আমার হাতে তুলে দিয়েছে, তার নাম আমি এখানে নিতে পারছি না, বাট তাকে আমি এই ভিডিও থ্রুতে thanks জানিয়ে দিলাম, ঠিক আছে? এই প্রমাণটা অনেক বড় একটা প্রমাণ, কারণ বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার জন্ম পরিচয় নিয়ে, বাচ্চার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলা, এই সমস্ত নিয়ে কথা বলে না, খুব জ্ঞান দিচ্ছিল না কালকে বসে বসে, তো বিশাল বড় একটা ফুটেজ আমার কাছে এসেছে, তো খুব কাজে লাগবে। তো যাই হোক, সেটা তোমাদের কাছে নিয়ে আসবো। আর জুতিয়ে আসবে গিয়ে, কমেন্ট বক্সে গিয়ে আচ্ছা করে জুতিয়ে আসবে। আর নর্দমামুখীর স্বামী যখন আসবে তখন তো একেবারে ডবল ডবল দু পায়ের জুতো খুলে পিটিয়ে আসবে, ঠিক আছে? যেই প্রমাণ তোমাদের কাছে আমি তুলে ধরবো, অবশ্যই তুলে ধরবো। তো এইবার এই ভিডিওটা যেই বিষয়টাকে নিয়ে আমি করতে এসেছি সেটা হলো, এই রিম একটা কথা বলে আমার মারাত্মক লাগে, সেটা হচ্ছে, হ্যাঁ, এক একজনের এক একটা কথা আমার খুব ভালো লাগে। একটা ভালো লাগে যে বিষ কষা মাসি এরকম বলে, কাকে বলে আমার মনে হয় ওই সমিতিকে মনে হয় বলে, যাকেই বলুক না কেন ওই কথাটা আমার ভালো লাগে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে রণদীপ্ত বাবু you R rock, আমি ওইভাবে বলতে পারবো না, যে কথা যার মুখে মানায়। তো সেই রক বাবুর একটা কমিউনিটি পোস্ট দেখলাম গতকালকে, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, হ্যাঁ, তারপরে সেই কমিউনিটি পোস্টকে নিয়ে কেন্দ্র করে ওই দিদি আর কি, মানে ওই ফিসকষা দিদি, আমি এই নামেই ডাকছি আর কি, না আমার কোনো খারাপ ইন্টেনশন নেই, তাকে নোংরা কথা বলা, তাকে কটাক্ষ করা আমার কোনো দিন কোনো ইন্টেনশন ছিল না, থাকবেও না। তো উনি নাকি একটা <coughs> ভিডিও করেছে, কালকেই ওই রণদীপ্ত বাবু you are rock, Ranadipta বাবুর কমিউনিটি পোস্ট দেখে ফিসকষা মাসি আর ঠিক থাকতে পারেনি। আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু ফিসকষা মাসি কোনো কটাক্ষ করে বলছি না, আমি ওই জাস্ট একটা পরিচিতির সূত্রে, কারণ আমি ওনাকে নিয়ে কোনো ভিডিও করি না, ওই রিম করে, তার জন্য তোমাদের চিনতে সুবিধা হবে তার জন্য বলছি। তো আমি করি না তাতে কি আছে, ওই কমিউনিটি পোস্টটা নাকি আমাকে কেন্দ্র করেই রণদীপ্ত বাবু, রণদীপ্ত বাবু your rock, Ranadipta বাবু নাকি আমাকে উদ্দেশ্য করে ওই কমিউনিটি পোস্টটা দিয়েছে। আচ্ছা, উনি জানলো কি করে? কমিউনিটি পোস্টটা দেওয়ার আগে কি ওনার সঙ্গে কথোপকথন চলেছিল? হ্যাঁ, কি ব্যাপার রণদীপ্ত বাবু, আপনি এখন ফিশ কষা মাসির কাছ থেকে ফিশ খাচ্ছেন, ফিশ কষা খাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলেছো, ওনাকে বলেছো তুমি যে তুমি আমাকে ঠুকে কমিউনিটি দিয়েছো? ও, I eagerly waiting for your সময় এসে গেছে, কি বলতে চাও তুমি সেটা শোনার জন্য বিশ্বাস করো আমি ভীষণভাবে অপেক্ষা করছি, কবে তুমি তোমার সুন্দর মুখটা দিয়ে সুন্দর সুন্দর বাণী ঝাড়বে, ঠিক আছে? আর আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে বলবে আমি শুনবো শুনবো, তুমি বলবে। তুমি ছাড়া কিছু তো ভালো যে লাগে না, ছলো ছলো চোখে হাসি আসে না, তুমি নেই তোমাতে আমি নেই আমাতে। ভুলভাল করলাম তাই না? আর কিছু মন ভালো লাগে না। যাই হোক, তা রণদীপ্ত বাবু, আপনি কি ওই আপনার ওই মানে দিদি ভাইকে বলে তারপরে কমিউনিটি পোস্টটা দিয়েছিলেন যে ওই কি বলে ডাকেন আমাকে, সুতপা, সুতপা দিদি, দিদি ভাই, কোনটা বলে ডাকেন আমাকে? যাই হোক, যে আমার বিরুদ্ধে ওই কমিউনিটি পোস্টটা দেওয়া, সেটা কি ওই ফিসকষা মাসি কি করে জানলো? কি করে জানলো? এটা তো হামারে बीच का बात है, हमारे बीच अब कुछ नहीं रहा, सब ओपन हो गया। हाँ, सब कुछ ओपन हो गया। रियली? आपने हमारे विरुद्ध जाकर कम्युनिटी पोस्ट दिया, इतना हिम्मत आपके अंदर, इतना हिम्मत कहाँ से आया, कैसे आया, बताओ थोड़ा, हमें भी बताओ, हमें भी चाहिए ऐसा हिम्मत, वैसा हिम्मत हमें भी चाहिए। তো যাই হোক বন্ধুরা, অনেক মজা মস্করা হয়ে গেল। তো রণদীপ্ত বাবু, আমি বলতেই পারি না এটা, রণদীপ্ত বাবু you R rock, না you R rock দুটো হাত দিয়ে বলে তো, তো ওই রণদীপ্ত, তো ও হচ্ছে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে কিনা লিখেছে, অনেক দিন ধরেই আমি মুখস্থ করেছি কমিউনিটি পোস্টটা, অনেক দিন ধরেই অনেক কিছু দেখছি শুনছি, অনেক কিছু সাক্ষী আমি প্রথম থেকেই আছি, কি অনেক সহ্য করেছি, এবার বলার সময় এসেছে। আমি হয়তো না, এই পর্যন্ত আগে বলিনি, অনেক কিছু সহ্য করেছে। এবার রিম, তুই বলেছিস তুমি কি সহ্য করেছো বা তুই কি সহ্য করেছিস, অনেক কিছু সহ্য করেছে সে। সে অন্যের বউকে কি বলবো, লিটারালি ওটাকে বলে ভার্চুয়ালি, মানে চ্যাটের মাধ্যমে সেক্সুয়ালি স্যাটিসফ্যাকশন দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে? অবশ্যই এটা অপরাধ, ঘোরতর অপরাধ, ঠিক আছে? তো একা অপরাধ এক হাতে একা দীপ্ত করেনি, মিনাও কিন্তু সমান দোষে দোষী। যাই হোক, এটা করার পরে <laughs> কবিতা চোর বলে, অন্যের কবিতা নিয়ে নিজের নামে নাকি ঝাপে। যাই হোক, আমার দেখার দরকার নেই সেটা। তা এরকম বউ চোরও হয়ে গেছে, যে অন্যের বউকে <coughs> ভাগিয়ে নিয়ে এসেছে, এরকমও নাম হয়েছে। তো এই যে এই কাজটা যে করেছে, তারপরে তার ফুল ফ্যামিলিকে নোংরা কথা বলা হয়েছে, যেটা কিনা তার ফ্যামিলি ডিজার্ভ করে না। তারপরে তার বোনকে, মানে দীপ্তর বোনকে দীপ্তর সাথে শোয়ানো হয়েছে, যেটা কিনা ঢেপি করেছে। ও সবার সাথে সবাইকে শোয়াতে ওস্তাদ, ও শুইয়েছে, তো যেটা কিনা ওকে সহ্য করতে হয়েছে। তারপরে আরও অনেকভাবে ওকে হেনস্থা করা হয়েছে। তা হ্যাঁ, অবশ্যই ও সহ্য করেছে। Rim, this is not fair, কিছুই কি সহ্য করেনি? অবশ্যই অনেক কিছু সহ্য করেছে, ঠিক আছে? তো যা করেছে তার তো শুনেছে, যা করেনি সেটাও শুনেছে, তো অবশ্যই সহ্য তো করেছে। তারপরে তার বাবা মাকে হ্যারাস করা হয়েছে, তার বাবা মায়ের মধ্যে ইনভলভ ছিল না, ছেলে মেয়ে যা করবে তার জন্য কি বাবা মা দায়ী থাকে? কিন্তু তারপরেও তার বাবা মাকেও কিন্তু চরম হেনস্থা করা হয়েছে, পুলিশি হেনস্থা করা হয়েছে, অনেকভাবে হেনস্থা করা হয়েছে। তা হ্যাঁ, সহ্য করেছে, সহ্য করেছে। ওটাকে বলে না, মানে যা মানুষ যা করে তার দ্বিগুণ সহ্য করতে হয়, আরও যদি সে সোশ্যাল মিডিয়াতে থাকে। আর এখানে হতো এত বড় চ্যানেলের থেকে বউ চলে গেছে, তো সেখানে তো তাকে সহ্য করতেই হবে। হ্যাঁ, সহ্য অবশ্যই করেছে। এবার যদি বাচ্চাটার সঙ্গে তুলনা করতে যাই, তাহলে অবশ্যই বাচ্চাটার সারা জীবনের জন্য বাচ্চাটার গায়ে একটা দাগ লেগে গেছে। আরও যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে না, তো তার জন্য আরও বেশি পরিমাণে দাগ লেগেছে। আর সবচেয়ে বড় কষ্ট, দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। পরিস্থিতি যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, বাবা মা দুজন দুজনকে মানে ছাড়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিল, কিন্তু মাঝখানে পিষেছে ওই বাচ্চাটা। রাতের পর রাত দুধ ছাড়া ঘুমিয়েছে, দুধ ছাড়া, বুকের দুধ ছাড়া তাকে ঘুমাতে হয়েছে। সবচেয়ে যদি বেশি কারো কষ্ট হয়ে থাকে, এটা অবশ্যই ঠিক কথা, বাচ্চাটা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, এর মধ্যে কোনো দ্বিমত নেই। তবে হ্যাঁ, দীপ্তকেও সহ্য করতে হয়েছে, ওটা তার কর্মফল, সহ্য করতেই হবে। তারপরে আসি পরের লাইনগুলোতে। বলছে, মানে সে কিছু বলবে, সে কিছু বলতে চায়, আমিও কিছু বলতে চাই, এবার বলার সময় এসেছে। তবে হ্যাঁ, আমার কথা কেউ মানবে, শুনবে, জানবে সেটা জানি না, বুঝতে পারছি না, কারণ আমি তো আর কোনো বড় চ্যানেলের ওনার নই। Oh really? Are you kidding me? Are you comedy me?
তুমি বড় চ্যানেল, রণদীপ্ত বাবু, তুমি বড় চ্যানেলের ওনার নাই হতে পারো, but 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 কিন্তু তুমি দুই দুটো বড় চ্যানেলের ওনারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, একদম ওতপ্রোতভাবে জড়িত। তো কিভাবে তুমি বলো যে তুমি কোনো বড় চ্যানেলের ওনার নয়? তুমি একটা চ্যানেল খুলেছো, সাথে সাথে মানে তুমি জাস্ট একটুখানি দেখিয়েছো আমি এখানে আছি, আমি এখানে আছি, ব্যাস দেখো তোমার চ্যানেল 1000 সাবস্ক্রাইবার জন্মে হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, কি বলছো রণদীপ্ত বাবু? তুমি কি বলছো তুমি বড় চ্যানেল, তোমার ফেস ভ্যালু নেই? Are you kidding me? I am তো অবাক। এই সমস্ত ওই কমিউনিটি পোস্টের ওই লাইন দুটো দেখে আমি তো অবাক হয়ে গেছি যে বলে কি তার নাকি কোনো ফেস ভ্যালু নেই। রিয়েলি রিয়েলি তোমার কোনো ফেস ভ্যালু নেই? ও মাই ডগ টাইপস। এই রিম, তুই কি ভর করছিস আমার উপরে? তুই কি আমার উপরে ভর করেছিস? সময় হয়ে এসেছে তোর কাছ থেকেও ধাক্কা খাওয়ার। দর্শক, আমার দর্শকরা তাই ভাবছে, আর করো করো, আর একটু রিম রিম করো, এবার রিমের কাছ থেকেও তুমি ঘাটা খাবে। যাই হোক, তোমার নাকি কোনো ফেস ভ্যালু নেই। আরে एक बार अपना फेस दिखा के तो देखो, किसी और के साथ देखना, रातों रात जिसके साथ तुम अपना फेस दिखाओगे अगर उसका कोई चैनल है तो वो रातों रात वायरल हो जाएगी। खास करके अगर वो लड़की हो तो oh my God, you know what I mean. সে যদি কোনো মেয়ে হয়, তারপরে তার সঙ্গে যদি তুমি ক্যামেরা শেয়ার করো এনিভাবে, মানে যে কোনোভাবে, মানে as a friend, as a আত্মীয়, তুমি শেয়ার করো, দেখো কিভাবে ভাইরাল হয়, গদ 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 করে ভাইরাল হবে, বুঝতে পেরেছো? তো এটা কখনো বলো না যে তোমার ফেস ভ্যালু নেই। অবশ্যই করে তোমার ফেস ভ্যালু আছে, চরম লেভেলের ফেস ভ্যালু আছে, সেটা you know better, তুমি ভালো মতন জানো। আচ্ছা, এইবার কথা হচ্ছে আমার বিরুদ্ধে নাকি ওই আমার বিরুদ্ধে, আমাকে সামনে রেখে ওই কমিউনিটি পোস্টটা, মানে আমাকে উদ্দেশ্য করে, মাঝে মধ্যে না ওয়ার্ড বলে যায়, আমাকে উদ্দেশ্য করে ওই কমিউনিটি পোস্টটা দেওয়া। আচ্ছা বেশ, কিন্তু কেন? এর কারণ হিসাবে ফিস মাসি নাকি বলেছে যে কেউ যদি বলে, অর্থাৎ আমি, মনে হয় নামটা নিতে পারিনি, এই যে আমি বললাম না, এবার দেখবা হাঁপাতে হাঁপাতে আর কাঁপতে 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 এসে একটা ভিডিও করে যাবে আমাকে নিয়ে। আমি ওনাকে নিয়ে কন্টেন্ট করি না। তো কি বলছিলাম? হ্যাঁ, উনি বলেছেন নাকি যে কেউ যদি বারবার কথায় কথায় বলে আমি সব জানি, আমার কাছে অনেক কিছু আছে, আমি দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো, আমি শুনিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো, আমি শুনিয়ে দেবো, এরকম যদি করে তাহলে তো তার কাছেও তো কিছু থাকতে পারে। এই কথাগুলো যদি আমাকে উদ্দেশ্য করে দীপ্ত লিখে থাকে কমিউনিটি পোস্টে, আমি বলবো ব্রিং it on, শুরু করো খেলা, খেলা শুরু করো। যদি আমার বিরুদ্ধে তোমার কিছু বলার থাকে, বক্তব্য থাকে, অবশ্যই তুমি পেশ করো, আমি শুনবো। তুমি বলবে, আমি শুনবো। সিরিয়াসলি বলছি, মন দিয়ে শুনবো, চোখ খুলে চোখ ফেরে ফেরে দেখবো। আমি জাস্ট অপেক্ষায় আছি কবে কখন সেই শুভক্ষণটা আসবে যখন কিনা রণদীপ্তবাবু আমাকে নিয়ে কিছু বলবে। অনেক সয়েছি, মানে রণদীপ্তবাবু অনেক সহ্য করেছে, এবার সে চায় কিছু বলতে, কারণ বলার সময় এসেছে। আর কবে, আর কবে, কবে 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 মামু আমাদেরও হবে, কবে কবে সেই সময়টা কবে আসবে? I can't wait, আমি আর অপেক্ষা করতে পারছি না। তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি। আর আমি কখন বলেছি আমি দেখিয়ে দেব, আমি বলে দেব, আমি শুনিয়ে দেব, কখন বলেছি আমি, কখন বলেছি? আর কিছু কিছু ক্রিয়েটার যারা কিনা আমার শুভচিন্তক, কিছু কিছু ক্রিয়েটার যারা আমার শুভচিন্তক আমি মনে করি এখনও পর্যন্ত, তাদের মনের মধ্যে এই ধারণাটা চলে এসেছে যে কিমা আমাকে খুব উস্কাচ্ছে, ভালো ভালো কথা বলে আমাকে উস্কাচ্ছে, যাতে করে আমি মিনার সম্পর্কে যা যা জানি তাই তাই বলি। অথচ কিমা কিছুতেই বলতে চাচ্ছে না। কিমাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন কিমা বলবে না বলেছে। কিমা আজকের থেকে আমাকে উস্কায়নি বলানোর জন্য, বহু আগের থেকে এই চেষ্টা করেছে। আমি একবার যেই কাজ করেছি আর সেই কাজ করব না। ভিডিও টু ভিডিও হবে। কোনো কিছুর রিলেট করে যদি কিছু জানা থাকে অবশ্যই সেটাকে কারেক্ট করে দেবো দর্শকদের চোখে, বুঝবে কি না বুঝবে, শুনবে কি না শুনবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। রিলেট করে যদি কিছু বলতে হয় তাহলে সেটা বলবো। আমি নিজের থেকে কোনো কিছু বলিনি এখনো পর্যন্ত ওদের সম্পর্কে, বলবোও না। আর কেউ কেউ একটা কথা <clears throat> বলেছে যে আমি সবার কল রেকর্ডিং শোনাই, এই ধারণা যে বা যার মনে আছে তাদের সেই বস্তা পচা ধারণাগুলো <clears throat> মন থেকে ঝেড়ে ফেলে দাও। আমি একমাত্র যদি কিছু শুনিয়ে থাকি, একমাত্র ম্যান্ডির থেকে, ম্যান্ডির, আর কারোর কিছু শোনাইনি। যেটুকু শুনিয়েছি সেটা তাদের মর্জিতে, যেমন কিনা দীপ্তর ভয়েস, ঠিক আছে, সেটা তার পারমিশন নিয়ে, মানে পারমিশন কি, সে চেয়েছিল আমি যাতে শোনাই আমার ভিডিও থ্রুতে, ঠিক আছে, তাই শুনিয়েছিলাম। ম্যান্ডি ছাড়া আর কারোর কোনো রেকর্ডিং আমি এখনো পর্যন্ত ফাঁস করিনি, করবও না। আর হ্যাঁ, আর একটা যেটা করেছিলাম সেটা হচ্ছে আসানসোলের, সেটাও আমাকে করতে বলা হয়েছিল, তার জন্যই করেছি, এই দুটোই করেছি। আর জোর করে চাপিয়ে দিলে তো আর হবে না। তো চলো, আমিও রক বাবু মানে রণদীপ্ত বাবুর ওই যে বলবে সেই বলার জন্য অপেক্ষা করছি। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। বাই the way, গানটা কেমন হয়েছে, প্রথমে যে গানটা করলাম, বিলিয়নারা গানটা যে করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। Tata, good night.